আসি রে, আর তো কিছু চাই না রে। আমার বাপে থাকলে মায়ও থাকলে ওই একই কথা কইতে আর ভাই আসি রে। আমি।
ঘটনা এই তিন মাস ধইরাই মানে হে নিহা করব মানে কইতে আছে। আর আমার শাশুড়ির মানে সাইরা দিতে কয়, আমার শাশুড়িরও কইতে আছে যে তুই ইচ্ছা করে আমার সাইরা দে। এখন আমার শাশুড়ি কইতে আছে যে আমি আমার ছেলে বউর সাথে খামু, আমি তোমার ছাড়মু না, তুমি একটা অন্য জায়গায় যাই নিয়ে বিয়ে কইরা খাও, আমার কোনোতে অসুবিধা নেই। কইছে যে ই করছে যে তুমি তুমি যদি থাকো, আমার শাশুড়িরও কইছে যে তুমি যদি থাকো তাহলে আমি তো নিয়ে বিয়ে করতে পারবো না। তারপরে এরকম করে অনেক গ্যাঞ্জাম হয়েছে। এই আমার শাশুড়ির আমার কাছে নিয়ে রাখছে, রাখার পরে হ্যাঁ আবার কালকে হ্যাঁ আবার হাত পা ধইরা ও হ্যাঁ নিছে, হ্যাঁ ঘরে নিছে, হাত পা ধরে হ্যাঁ ঘরে নিছে। নেওয়ার পরে এই পর এই ঘটনা ঘটছে।
আসলে আমরা রাইতে ঘুমাইছি একটু বেশি রাইত কইরা, ওনা উনি পাহারা দেয় আমাকে যে কোন সময় আমরা ঘুমাই, আমরা আবার জিগাই যে তোরা ঘুমাও না এখনো। তারপর আমরা অনেক রাইত কইরাই ঘুমাইছি যে যদি ঝগড়া কাজ্যা করে। পরে হঠাৎ কইরা ঘুমাই গেছি শীতকালের সময়। তারপরে মারছে ওনারে, যেকালে মারছে একালে একটা চিকুরের আওয়াজ শুনছি, আওয়াজ শুনছি পরে দরজা খুলছে, দরজা খুললে আমাদের মারার লাইগা আমাদের দরজার কাছেও গেছে, আমাদের দরজা লাট ধইরা টানছে। তারপরে লাইট লয়ে দৌড় দিছে, আমরা যেই কালে উঠছি লাইট লয়ে দৌড় দিয়ে পলাই গেছে আমার শ্বশুরে।
কেনা? আপনারা কি চান?
আমরা চাই যেন সুস্থ বিচার হয়, ফাঁসি হয়, ওনার যেন মৃত্যুদণ্ড হয়।
patuakhali সদর থানার আউলিয়াপুরে একটা ঘটনা ঘটেছে। স্বামী কর্তৃক স্ত্রীকে হত্যা করা হয়েছে। স্বামী চাকু দিয়ে তার স্ত্রীর গলা কেটে তাকে হত্যা করেছে। আমরা পুলিশ ঘটনাস্থলে গিয়েছে, মৃতদেহ উদ্ধার করেছে সেখান থেকে। আমরা পোস্টমর্টমের জন্য মৃতদেহ মর্গে প্রেরণ করেছি। স্বামী সে নিজেই সকালে থানায় এসে, খুব সকালে থানায় এসে হাজির হয়েছে। বর্তমানে সে থানা হেফাজতে আছে, আটক আছে। আর মৃতার ভাই বাদী হয়ে এজাহার দেওয়ার প্রক্রিয়াধীন আছে। এজাহার শেষ হলে আমরা মামলা নিয়ে নেব। এ বিষয়ে আইন পরবর্তী যে আইনগত ব্যবস্থাগুলো আছে সেগুলো প্রক্রিয়াধীন আছে, সবই আইনগত যে প্রক্রিয়া সেগুলো পালন করা হবে।